অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার না করলে হাসপাতালের সামনে ধর্নায় বসার হুঁশিয়ারি তরুণী চিকিৎসকের পরিজনদের। কলকাতা আর জি কর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগে পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। যদিও তাতে খুশি নন মৃতের পরিবার পরিজনরা। শনিবারও ঘোলার সোদপুর নাটাগড় অম্বিকা মুখার্জি রোডের বাসিন্দারা পাড়ার মেয়ের মৃত্যুর ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছিলেন। মৃতার আত্মীয় পরিজনরা এদিন দাবি করেন, যাকে ধরা হয়েছে সেটা সাজানো।
আমি মেয়ের দাদা, আমি বলছি শোনেন, এই যে যেটাকে সাজিয়েছে সে যাকে অ্যারেস্ট হয়েছে ও হচ্ছে সাজানো।
ও দাদা আইওয়াস
সাজানো না হলে ওর ভিতরে আপনাকে পুলিশ সিকিউরিটি ফুটি সবই আছে, বাইরের লোক ভিতরে কি করে ঢোকে? হ্যাঁ, আমার ওয়াইফ একটা সেন্ট্রাল গভর্নমেন্ট হসপিটালের চাকরি করে, এইসব রাইফেল ফ্যাক্টরিতে, সেখানে এত বড় সিকিউরিটি আছে, সেখানে ঢুকতে পারে না।
আর ওটাই চাকরি করে।
এখানে এতগুলো প্রশাসনে এত কিছু থাকতে কি করে সে ঢুকলো? আর এরকম নৃশংস কাজ কি করে করলো?
আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই।
আজকে একটা ডাক্তার তৈরি করতে কি বাড়ির লোকের কত টাকা খরচা হয়েছে আপনারা নিজেরা বলতে পারেন?
ধারণা আছে
আপনাদের কাছে রিকোয়েস্ট হয়েছে, আমরা হাত জোড় করে অনুরোধ করছি সাংবাদিকদের কাছে, যা আপনারা এটাকে ভালো করে তদন্ত করুন, তদন্ত করে দোষীকে বের করুন, বের করে নিয়ে যত তাড়াতাড়ি পারেন আমরা যাতে দেখতে পারি যে এই লোকটার শাস্তি হচ্ছে।
যারা নাইটে ছিল তাদের আগে ডাকুন, নাহলে আমরা গিয়ে ধর্নায় বসবো।
যে ধরা পড়েছে সেটা কি ফলস?
ওটা আমরা বলতে পারবো না, হতে পারে।
আমরা বলছি তো ওটা সাজানো, আমরা হ্যাঁ সাজানো। আপনাকে এখন সেটা তো যেটা ধরেছে, যেটা কি করেছে, যেটা করেছে, সেটা পুলিশ প্রশাসন সেটা বুঝিয়ে নেবে।
কালকে
আত্মীয় পরিজনদের আরও দাবি, ঘটনার দিন রাতে যারা ডিউটি করেছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করে মূল অপরাধীদের গ্রেপ্তার করা হোক, কিন্তু মূল অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার না করা হলে তারা আর জি কর হাসপাতালের সামনে ধর্নায় বসবেন।
সারা রাতে যারা নাইটে ছিল তাদেরকে ফোর্স করুন আর তাদের নিয়ে শাস্তি হোক, গণপিটানি দেবো, আমাদের সামনে ধরে দেবো, আর কিছু না।
মানে তদন্ত চলছে, একজন গ্রেপ্তার হয়েছে।
ওটা ফালতু হতে পারে, ওইটা
ওটা সাজানো, ওটা সাজানো। শুনুন, কালকে
কালকের মধ্যে,
কোনো স্টেপ না হলে আমরা গিয়ে ধর্নায় বসবো।
কালকের মধ্যে
হ্যাঁ,
বলুন, হ্যাঁ বলুন,
কোথায় ধর্নায় বসবেন?
আরজিকরের সামনে। হ্যাঁ, আমরা সবাই যাবো। আমাদের মেয়ে মারা গেছে, মেয়েকে তো আমরা পাবো না।
আমরা পাবো না, আমরা দোষীকে শাস্তি দিতে চাই।
আমরা ওকে ওদের ওই নাইটে যারা ছিল তাদের ধরুন, তাদের আমাদের সামনে আনুন, আমরা গণপিটানি দেবো।
কেন?
এদিন তরুণী চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে দেখা করেন দমদম কেন্দ্রের সাংসদ সৌগত রায় ও রাজ্যের কৃষিমন্ত্রী তথা খড়দা কেন্দ্রের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। সাংসদ সৌগত রায় বলেন, মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন। পুলিশ একজন সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তারও করেছে। ঘটনায় আরও কেউ জড়িত থাকতে পারে, পুলিশ তা খতিয়ে দেখছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো যা বলার বলে দিয়েছে এবং তিনি নিজে ব্যাপারটা দেখছেন এবং উনি বলেছেন নক্কারজনক ঘটনা, যে কেউ তদন্ত করলে ওর কোনো আপত্তি নেই। এখন কলকাতা পুলিশ তো বলছে একজন অপরাধীকে ধরেছে, তার থেকে প্রমাণ পেয়েছে। আমি কমিশনারের সাথেও কথা বললাম, ওরা বলল ওরা যা প্রমাণ পেয়েছে, তবে পুলিশ বলছে আরো কেউ জড়িত থাকতে পারে। সেই তদন্তটা চলছে।
পরিবারের লোকজনও বলছে আরো কেউ জড়িত থাকতে পারে।
আমাদের একটাই ব্যাপার, এই পরিবার আমাদের খুব সকলের পরিচিত এবং এর হয়েছে, আমাদের তো সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই।
একটু নামাও না
ওরা বলছে যে আমার মেয়ে তো গেছে, এখন দোষীদের শাস্তি হোক। আমরাও তাই চাইছি। এই জঘন্য ঘটনা
একটি সরকারি হাসপাতালে এরকম একটা নক্কারজনক ঘটনা, প্রশ্ন তুলছে নিরাপত্তা নিয়ে।
নিশ্চয়ই
বহিরাগত ভেতরে ঢুকছে, যে ধরা
উঠতেই পারে যে ধরা পড়েছে তো সিভিক ভলেন্টিয়ার, তার ওখানে যাতায়াত ছিল, এটা দেখা গিয়েছে। এখন এটা বন্ধ করতে হবে। হাসপাতালে এত, আমি কাল রাত্রিরে হাসপাতালে ছিলাম 2 ঘন্টা, অনেক বাইরের লোক থাকে, যাদের বাড়ির পেশেন্ট আছে তারা ওখানে বিছানা করে থাকছে ইত্যাদি ইত্যাদি। কিভাবে সেটা নিয়ন্ত্রণ করবে সেটা হাসপাতাল কর্তৃপক্ষের ডিসিশন নিতে হবে।
অপরদিকে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বেদনাদায়ক ঘটনা, মেয়েটিকে বীভৎসভাবে খুন করা হয়েছে। সাম্প্রতিককালে এই ধরনের ঘটনা চোখে পড়ে না। যদিও তদন্তে মৃতার পরিবারের দিদির প্রতি আস্থা আছে। তার দাবি, একজনের পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়।
বেদনাদায়ক ঘটনা, মানে এটা আমাদেরও সবাই সন্তান আছে তো ভাবা যায় না।
এই ঘুমটা।
একমাত্র মেয়ে আমাদের, ব্রিলিয়ান্ট মেয়ে, সে তার মাস্টার্স করছে এখন, মানে ডাক্তার হয়ে গেছে, 2 বছরের জন্য মাস্টার্স আর কমার্স পড়েছে, মাস্টার ডিগ্রি হয়ে যাবে তার। এরকম বিভৎসতা, এইভাবে বিভৎসভাবে খুন করা বোধহয় আমাদের খুব সাম্প্রতিককালে চোখে পড়ে না। চিফ মিনিস্টার বলেছেন যে একজন ধরা পড়েছে, কিছু প্রমাণও পাওয়া গেছে, এবং তিনি নিজে বলেছেন যে এমনি সাধারণভাবে এটা কেসটা দেখা হবে না, এটা ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে খুব দ্রুত নিষ্পত্তি হয়। তিনি চাইছেন যে একদম দ্রুত নিষ্পত্তি হোক। এবং তিনি আজকে এক্ষুনি বললেন, টিভিতে শুনলাম, যে এই লোকটা ফাঁসি হোক। বলে আমি নর্মালি ফাঁসি চাই না, কিন্তু এরকম মানে এত বিভৎসভাবে একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে খুন করে দেওয়া হলো, আমি তাও শাস্তি চাইছি, তার ফাঁসি হোক। এবং অ্যাট the same time আর একটা কথা বললেন যে আমার সঙ্গে বাবা মারও কথা হয়েছে, আমি বললাম এক্ষুনি আমার বাবা মাকে যে আপনার মনে পড়লে সিবিআই চাইতে পারেন, আমার মনে হয় সিএম তাতেও রাজি হয়ে যাবেন।
আপনারা কি চাই?
ওনারাই বললেন যে না, আমরা আমাদের দিদির ওপরই আমাদের আস্থা আছে, উনি যেভাবে করছেন করুন, কিন্তু দোষী ধরা পড়ুক এবং তাদের চরম শাস্তি হোক।
যে ধরা পড়েছে একার পক্ষে তো সম্ভব নয় ঘটনা,
বিরোধীরা বলছে,
হ্যাঁ,
একার পক্ষে তো সম্ভব নয়।
পরিবারের মানুষ, পরিবারের লোকজন বলছে আরো অনেকে ইনভলভ থাকতে পারে, তাদের
হতেই পারে, হতেই পারে, সম্ভাবনা তাই। কারণ আমি যে সমস্ত কথা ওর বাবা মার কাছে শুনলাম, ওটা একটা লোকের পক্ষে সম্ভব নয়।
এদিন বিজেপির রাজ্যে যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ ও যুবনেতা জয় সাহা মৃতার পরিবারের সঙ্গে দেখা করেন। তারা নিরপেক্ষ তদন্তের দাবির পাশাপাশি সিবিআই তদন্তেরও দাবি করলেন।
নরপিশাচরা খাস কলকাতার বুকে আরজিকর মেডিকেল কলেজের মধ্যে সেখানে একটি পুলিশ আউটপোস্ট থাকা সত্ত্বেও কি দুঃসাহস দেখিয়েছে, সেই অডাসিটি যে দেখাতে পেরেছে, সেই নরপিশাচ একজন না একাধিক বলে মনে করে পরিবার পরিজন। তাই রাজ্য পুলিশ যারা অলরেডি এনকোয়ারি করছেন, তাদের প্রত্যেকের কাছে পরিবার পরিজন সহ আমাদের প্রত্যেকের দাবি যে একটা ফেয়ার এনকোয়ারি, সেখানে কোনো রকম পলিটিক্যাল বায়াস যেন না থাকে। এবং আমরা দেখেছি যে মেডিকেল কলেজে ঘটনা ঘটেছে, সেই আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি একজন তৃণমূল কংগ্রেসের একজন ধ্বজাধারী ব্যক্তি, তার নামে বিভিন্ন দুর্নীতির অভিযোগ আছে। ইভেন যে এনকোয়ারি কমিটি তিনি গঠন করেছিল, সেখানেও তৃণমূলের সদস্যদের তার মধ্যে যুক্ত করেছিল। এরকম ভাবে একটা পলিটিক্যাল বায়াসের সাথে কিন্তু একটা ক্রাইম ইনভেস্টিগেট করা যায় না। এবং যেখানে একটি রাজ্য সরকারি হাসপাতালে এই ঘটনা ঘটেছে, রাজ্য পুলিশ প্রশাসনে সেখানে চৌকি থাকা, তাদের উপস্থিত থাকা সত্ত্বেও সেখানে হয়তো ইম্পার্শিয়াল এনকোয়ারি, বায়াস ছাড়া কোনো এনকোয়ারি হয়তো সম্ভব না। সেজন্য আমরা এখান থেকে সোজা রাজভবনে সম্মানীয় রাজ্যপালের কাছে দ্বারস্থ হচ্ছি। পরিবার পরিজনের সম্মতি নিয়েই রাজভবনে গিয়ে আমরা সিবিআই এনকোয়ারির জন্য আমরা ডেপুটেশন, আমাদের দাবি পেশ করছি। এবং সম্মানীয় রাজ্যপাল মাননীয় শ্রী সিভি আনন্দ বোসকে একটাই আমাদের দাবি যে পরিবার পরিজনের দাবি মেনে সুবিচারের জন্য আজকে এবং পশ্চিমবঙ্গের সকল নারী এবং পশ্চিমবঙ্গের সকল মানুষের জন্য সাধারণ মানুষের সুরক্ষা, নারী সুরক্ষা সামনে রেখে তিনি যেন অবিলম্বে একটা সিবিআই এনকোয়ারি এই পুরো ঘটনায় যাতে ইমিডিয়েটলি রিকমেন্ড করে রাজ্য।